একটি ছোট শহরে এক ধনী ব্যবসায়ী বাস করতেন। তার নাম ছিল কাশেম সাহেব। মানুষ তাকে চিনত ধনীর জন্য, কিন্তু ভালো মানুষ হিসেবে নয়। কারণ কাশেম সাহেব ছিলেন অহংকারী, রাগী এবং আত্মকেন্দ্রিক। তিনি সবসময় বলতেন, আমার টাকাতেই সব হয়, কারুর দয়ার প্রয়োজন নেই। গরিব মানুষদের দিকে তাকাতে চাইতেন না। মসজিদে নামাজ পড়ার সময় পেলেও যেতেন না। তিনি ভাবতেন, আল্লাহর দরকার কিসে, যখন আমার কাছে সব আছে? কিন্তু মানুষ ভুলে যায় যে এক মুহূর্তেই আল্লাহ চাইলে সব বদলে দিতে পারেন। একদিন দুপুরে কাশিম সাহেব শহরের বাইরে কাজে যাচ্ছিলেন। দিনটি ছিল প্রচণ্ড গরম। সূর্যের আলোয় চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। মাটিতে এমন উত্তাপ উঠছিল যেন আগুন ছুঁয়ে যাচ্ছে পায়ে। কাশিম সাহেব গাড়ি থেকে নামলেন একটু হাঁটার জন্য। হাঁটতে হাঁটতে তিনি দূরে চলে গেলেন, আর তখনই মাথা ঘুরে গেল তার। গলা শুকিয়ে কাঠ, ঠোঁট ফেটে যাচ্ছে তৃষ্ণায়। চারপাশে কেউ নেই, কোনো দোকান নেই, কোনো পানি নেই। তিনি দুর্বল হয়ে এক গাছের নিচে বসে পড়লেন। নিজের মুখে ফিস ফিস করে বললেন, এক ফোঁটা পানি যদি কেউ দিত। ঠিক তখনই এক দরিদ্র কিশোর পাশ দিয়ে যাচ্ছিল। তার হাতে পুরনো একটা ব্যাগ, আর সেই ব্যাগে একটা ছোট পানির বোতল। ছেলেটি থেমে গেল। তার মুখে মমতাময় হাসি। সে বলল, চাচা, আপনি কি পানি খাবেন? কাশেম অবাক হয়ে তাকালেন। ছেলেটি নিজের বোতলটা এগিয়ে দিল। সেই বোতলে সামান্য পানি ছিল, তবুও সে নিঃসংকোচে এগিয়ে দিল। কাশেম পানি খেলেন। প্রথম চুমুকেই তার গলা জুড়িয়ে গেল। চোখ বুজে এক গভীর প্রশান্তি অনুভব করলেন। তার চোখে পানি চলে এলো। তিনি বললেন, তুমি তো নিজেও গরিব, তোমার নিজের পানি ছিল কম, তাও আমাকে দিলে কেন? ছেলেটি মৃদু হেসে বলল, আমার মা বলেছেন যে তৃষ্ণার্তকে পানি দেয়, আল্লাহ কিয়ামতের দিন তার তৃষ্ণা মিটিয়ে দেবেন। এই কথাগুলো যেন কাশিমের হৃদয়ে ছুরির মতো ঢুকে গেল। তিনি কিছুক্ষণ নীরবে ছেলেটির মুখের দিকে তাকিয়ে রইলেন। তার চোখে ভেসে উঠল এক অচেনা আলো। সেই রাতে কাশেম সাহেব ঘুমাতে পারলেন না। তার মনে বারবার বাজতে লাগল সেই কণ্ঠ, যে তৃষ্ণার্তকে পানি দেয়, আল্লাহ তার তৃষ্ণা মিটিয়ে দেবেন। তিনি ভাবলেন, আমি সারা জীবন টাকার পেছনে দৌড়েছি, মানুষের মুখে হাসি আনতে কিছুই করিনি। কিন্তু আজ এক দরিদ্র ছেলেটা আমাকে শেখাল দয়া আর মমতার মূল্য কি।
পরদিন সকালে কাশেম বহু বছর পর মসজিদে গেলেন। আজ তার চোখে এক অন্যরকম শান্তি। ইমাম সাহেব খুতবায় বলছিলেন যে মানুষের অন্তরে দয়া আছে, আল্লাহ তার প্রতি দয়া করেন। কাশিমের চোখে অশ্রু এসে গেল। নামাজ শেষে তিনি চুপচাপ মাটিতে মাথা রাখলেন আর কেঁদে বললেন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমাকে সেই পথে ফিরিয়ে নাও যেখানে দয়া আর মানবতা আছে। এরপর থেকে কাশিম পুরোপুরি বদলে গেলেন। তিনি প্রতিদিন নামাজ পড়তেন, গরিবদের সাহায্য করতেন, যাদের দেখতেন বিপদে তাদের পাশে দাঁড়াতেন নিঃস্বার্থভাবে। লোকজন অবাক হয়ে দেখল যে মানুষ একসময় কাউকে পাত্তা দিত না, সেই এখন সবার পাশে ছুটে যায়। কয়েক মাস পর কাশিম সেই কিশোরটিকে খুঁজে পেলেন। একটি পুরনো মসজিদের পাশে ছেলেটি বসেছিল, হাতে কিছু বই। কাশিম এগিয়ে গিয়ে বললেন, বাবা, তোমার এক গ্লাস পানি আমার জীবন বদলে দিয়েছে। ছেলেটি হেসে বলল, না চাচা, আপনার জীবন বদলেছেন আপনি নিজেই, যখন আপনি আল্লাহর পথে ফিরে এসেছেন। কাশেমের চোখে পানি এসে গেল। তিনি বললেন, হ্যাঁ, সত্যিই তাই। আল্লাহ চাইলে এক গ্লাস পানি কারো তাকদির বদলে দিতে পারে। কাশেম আকাশের দিকে তাকিয়ে দুহাত তুলে বললেন, হে আল্লাহ, আমাকে সঠিক পথে রাখো, আমাকে এমন করো যাতে আমার দয়া কারো জীবন বদলে দিতে পারে।